একের পর এক চমক দেখাচ্ছে আফগানিস্তান, যাকে এতদিন গণমাধ্যম চিনেছে যুদ্ধ, মাদক আর নিষেধাজ্ঞার ভূখণ্ড হিসেবে, সেই আফগানিস্তান আজ হয়ে উঠেছে জাফরানের বিশ্বনেতা। হ্যাঁ, আফগানিস্তান এখন বিশ্ব দরবারে পরিচিত হচ্ছে নতুন এক নামে, জাফরানের দেশ হিসেবে। তালেবান সরকারের সুশাসন এবং কৃষি উন্নয়নে দিক নির্দেশনার ফলে আফগানিস্তান মাদক আফিমের বদলে জাফরান চাষে ব্যাপক সফলতা অর্জন করেছে। হেরাতসহ আফগানিস্তানের ছাব্বিশটি প্রদেশে এখন জাফরান চাষ হচ্ছে। কৃষকদের দেওয়া হচ্ছে প্রশিক্ষণ, বীজ, প্রযুক্তি সহায়তা। বিগত দশকের মাদক নির্মূলের জন্য তালেবান সরকার কঠোর পদক্ষেপ নিয়েছে। আফিম চাষ থেকে কৃষকদের সরিয়ে আনার জন্য নানা ধরনের সহায়তা ও উৎসাহ প্রদান করা হয়েছে। বিশেষ করে আফগানের শুষ্ক আবহাওয়া ও উর্বর মাটি জাফরান চাষের জন্য অত্যন্ত উপযোগী। বর্তমানে আফগানের কৃষকেরা আফিম চাষের বদলে জাফরান চাষে আগ্রহী হচ্ছেন, যা তালেবান সরকারের জন্য একটি বড় সাফল্য। আফগান জাফরান বিশ্বের মানসম্পন্ন ও দামি মশলাগুলোর মধ্যে অন্যতম। আন্তর্জাতিক মান যাচাইকারী প্রতিষ্ঠানগুলো আফগানের জাফরানকে বিশ্বসেরা হিসেবে স্বীকৃতি দিয়েছে। প্রতি কেজি জাফরানের মূল্য দুই হাজার ডলারের কাছাকাছি, যা দেশের অর্থনীতিতে ব্যাপক সহায়ক ভূমিকা পালন করছে। আফগানের জাফরান ভারত, ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে রপ্তানি হয়ে বছরের পর বছর হাজার হাজার ডলার আয় করে আসছে। মার্কিন নিষেধাজ্ঞা ও নানা প্রতিবন্ধকতা সত্ত্বেও আফগানের এই মশলা রপ্তানি অব্যাহত রয়েছে, যা দেশটির অর্থনীতিকে টেকসই উন্নয়নের পথে নিয়ে যাচ্ছে। আফগানিস্তানের প্রায় নব্বই শতাংশ জাফরান হেরাত প্রদেশে উৎপাদিত হয়। সম্প্রতি হেরাতে আন্তর্জাতিক মানের জাফরান বাণিজ্য কেন্দ্র উদ্বোধন করা হয়েছে, যা কৃষক ও ব্যবসায়ীদের একসঙ্গে এনে বাজার সম্প্রসারণে সহায়ক হবে। তালেবান সরকার জাফরান উৎপাদন ও রপ্তানির উন্নয়নে বিশেষ গুরুত্ব দিচ্ছে। এই পরিবর্তন শুধু কৃষিকে উন্নত করছে না, মাদক নির্মূলের মাধ্যমে সামাজিক স্থিতিশীলতা ও শান্তির পথও সুগম করেছে। আফগানের নতুন লাল স্বর্ণ জাফরান এখন দেশের অর্থনৈতিক মুক্তির প্রতীক হয়ে উঠেছে। তালেবান সরকারের সুশাসন ও পরিকল্পনার হাত ধরে আফগানিস্তান দ্রুতই একটি নতুন অর্থনৈতিক অধ্যায়ে প্রবেশ করেছে, যা আজ জাফরানের সুবাসে সুবাসিত। যুদ্ধস্থলে গড়ে উঠছে কৃষি নির্ভর অর্থনীতি, মাদকমুক্ত সমাজের নতুন ভবিষ্যৎ। এটাই নতুন আফগানিস্তান, স্বপ্ন বোনার এক দেশ, লাল স্বর্ণের দেশ।